Good morning everyone and welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজে এখন 10টা। আজ হলো সোমবার, খুব ভালো একটা দিন, শ্রাবণ মাসের সোমবার। আর আমাদের বাড়ি তো পাগলা বাবার মন্দিরের কাছে, তো এই মন্দির তো ভীষণ জাগ্রত আর প্রচুর মানুষ এসে সোমবার দিন, মানে শ্রাবণ মাসে এসে জল ঢালে সোমবার করে। আর মামনিও উপোস করেছে। আমি এই সোমবারটা করলাম না, দেখছি লাস্ট সোমবারটা হয়তো করার চেষ্টা করব। তো দেখো আমাদের বাড়ির সামনে সবাই বাঁক নিয়ে জল ঢালতে আসছে। বললাম যে পাগলা বাবার মন্দির সামনে। আর ছোটোখাটো একটা মেলাও বসে আমাদের এখানে, মানে কিছু দোকান স্টল এই সমস্ত বসে প্রতিবারই। এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবার দিনের। তো মঙ্গলবার সকালে ভিডিওটা। তো সকাল সকাল তখন বাজে কটা হবে, 8:30। রান্নাটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। ইলিশ মাছের ঝোল করব। ছোট ইলিশগুলো হয় সেই, মানে খুব বড় সাইজের নয় ইলিশটা। তো এই ইলিশগুলো এরকমভাবে মেখে বসিয়ে দিলে বেশ ভালো খেতে লাগে। বড় ইলিশগুলো একটু হালকা ভেজে নিলেও নেওয়া যায়, কিন্তু আমি কোনোদিনই ইলিশ মাছ ভেজে রান্না করি না, আর সবসময় চেষ্টা করি টাটকাই রান্না করার। এই মাছটা একদিন রাখতে হয়েছে, রবিবার আনা হয়েছিল মাছটা, কিন্তু রবিবার যেহেতু বিরিয়ানি করছি তাই ইলিশ মাছ তো করা যাবে না, তাই জন্য একদিন রেখে দিয়েছিলাম। আর এক হাতে ফোন ধরে রেখেছি তো মাখানোটা তোমাদের দেখাতে পারলাম না। তো দেখলেই কী কী মশলা দিলাম, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, নুন আর সর্ষের তেল। এই দিয়ে ভালো করে মেখে এবার মাছটাকে বসিয়ে দেবো।
আর অন্যান্য দিন একটা দুটো মাছ ভাজা করি, কালকে আর মাছ ভাজা করিনি, একসাথে সব ঝোল করে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে ব্যাস ফুটতে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
তো মাছটা একদিকে হতে থাক, অন্যদিকে রান্নাটা বসিয়ে দিই। আরেকটা হচ্ছে পাঁচমিশালি সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করব। তো ইলিশ মাছটা এবার একটু মানে মাথাটা একটু ভেজে নিই। ছোট ছোট মাথা দুটো ছিল, তো ওই মাথা দুটো দিয়েই সবজির তরকারিটা করছি, তাহলে বেশ ভালো লাগবে খেতে। এমনি থেকেও সবজি খেতে চায় না আমাদের ঘরে, তো ওই মাথা ফাতা দিয়ে করলে একটু আধটু খায়। আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই একটু কালো জিরে ফোড়ন দেওয়া তেলটা না আমি ইলিশ মাছের ঝোলে দিয়ে দিলাম, তাহলে মাছের ফ্লেভারটা ভালো ঢুকবে। দেখো কিছুটা ফোড়ন, যেহেতু এটা আমি আগে ফোড়ন দিইনি, তো এইভাবে একটা ফোড়নও হয়ে গেল মাছটা। আর খুব বেশি ঝাল দিইনি, মোটামুটি একটু ঝাল দিয়েছিলাম, কারণ ছেলেকেও খাওয়াবো এই একই ঝোল তাই। আর এই পাশে এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে সবজি করছি, পাঁচ ফোড়ন দিলাম না। আর এখানে একটু মাছের অল্প তেল ছিল, মানে ইলিশ মাছের, সেই তেলটাও দিয়ে দিলাম এর মধ্যে। তেলটা খানিকটা একটু ভেজে নিয়ে তার মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দিই। সবজিগুলো দিয়ে ঢাকা দিয়ে নুন দিয়ে দেবো। তারপরে এবার এটা মজতে থাক, অন্যদিকে আমি সব ঘরের কাজগুলো করব, ঘরটার মুছে নেব। এইভাবেই রান্না বান্না করি, একদিকে চাপিয়ে দিয়ে অন্যদিকে আরেকটা কাজ করতে চলে যাই, না হলে তো হয় না। মানে কারণ আরেকজন উঠে পড়বে, তিনি উঠে পড়লে আবার ঝামেলা হয়ে যাবে তখন। তো এইদিকে সবজিগুলো চাপা দিয়ে অনেকটা মজে এসছে, এর মধ্যে আমি মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার আরও কিছুক্ষণ এটা রান্না হবে।
Good morning. তো ঘড়িতে বাজে এখন 11:30। আমাদের এখানে কারেন্ট অফ হয়ে গেছে, গাছ কাটা হচ্ছে যেহেতু, মানে ট্রিম করা হচ্ছে, কেটে ফেলা হচ্ছে না, তো সেজন্য কারেন্ট অফ, তাই জন্য বসে রয়েছি এখানে চুপচাপ। খুব একটা গরম নেই যেহেতু ওয়েদারটা বৃষ্টি রয়েছে, বৃষ্টি হচ্ছে যেহেতু।
আর আমার ব্রেকফাস্ট হচ্ছে রুটি, ঘুগনি আর শসা, এই দিয়ে আজকে ব্রেকফাস্ট করে নিলাম।
গুড আফটারনুন সবাইকে। ঘড়িতে বাজে এখন 1:15। স্নান টান করে এলাম। অল্প কিছু আমার জামা কাপড় জমে গেছিলো, সেগুলো কেচে ধুয়ে এলাম একেবারে মেলে দিয়ে। আর কারেন্ট এসে গেছে, তাও 45 মিনিটস মতো হবে। তো এখন ছেলেকে খাওয়াবো। ওকে আর আজকে স্নান করাইনি, কারণ কারেন্ট অফ ছিল, অন্ধকারের মধ্যে ওকে নিয়ে যাব বাথরুমে, আর কারেন্ট আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছে। তো ভাবলাম এই বেলাতে আর অবেলা করে স্নান করিয়ে কোনো দরকার নেই, একদিন স্নান না করলে কিছু এমন যায় আসবে না। আর ওয়েদারটাও তো মানে মানে বর্ষাকালের ওয়েদার বুঝতেই পারছো। তো আজকে ওর স্নানটা স্কিপ হয়ে গেল। আর 2টো থেকে আজকে পড়তে আসার কথা নেই, কাল আসবে, তো আজকে একটু রেস্ট নিতে পারবো। তো ছেলেকে ঝটপট করে খাইয়ে আমি লাঞ্চ করে নিই। ওর জন্য আলাদা রকম কিছু করিনি, যেহেতু পাঁচমিশালি সবজি করেছি, ওটা তো ঝাল না সেরকম, অল্প একটু একটু ঝাল তো খেতেই পারে। আর মাছের ঝোল থেকে একটু ঝোলও নিয়ে নেব, কারণ ইলিশ মাছ জানোই তোমরা বেশি তেল মশলা লাগে না, মশলা তো লাগেই না, একটু তেল লাগে। তো পাতলা ঝোলটাই ওকে একটু সবজি আর ঝোল দিয়ে মেখে খাইয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি করে সব কাজকর্ম করে নিই।
আর আজকের লাঞ্চে আছে দেখো ইলিশ মাছের পাতলা ঝোল, বেগুন আর ঝিঙে দিয়ে, আর কিছুটা স্যালাড। এই টমেটোগুলো আমি খাবো না, যদিও রেখে দেবো। আর পাঁচমিশালি সবজি একটা ছিল মাছের মাথা দিয়ে। সন্ধেবেলায় না ছেলেকে কি করে দেবো ভেবে উঠতে পারছিলাম না, তো তাড়াতাড়ি করে একটু করার জন্য ম্যাগি প্রথমবারই ওকে দিলাম, একটু ম্যাগি করে দিলাম, মশলাটা দিইনি, একদম একটু সামান্য জাস্ট দিয়েছি। আর ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে এসব দিয়ে ভেজে দিয়েছি। তো দেখলাম খেলো কিছুক্ষণ, তারপর জানোই বাচ্চারা কীরকম, পুরোটা খাবে কি, মানে নিজের হাতে পুরোটা খাবে এরকম তো হয়ই না। তো যতটাও খেলো খেলো, আমি আর বেশি জোর করলাম না, বাকিটা আমি খেয়ে নিলাম। ও এখন নিজের হাতে একা একা খেতে চায়, আর খাইয়ে দিলে হবে না, মানে এই ধরনের খাবারগুলো। আমি বললাম খা একা একা, তোকেও তো শিখতে হবে, একা একা খেতে পারলে তো ভালোই। তো দেখো কিছুটা খেলছে, কিছুটা আবার ফেলেও দিচ্ছে, আবার কিছুটা খাচ্ছে।
বাজে এখন 9:30, পড়িয়ে এলাম, এসে একটু আধ ঘন্টা, আধ ঘন্টাও না, 15-20 মিনিট একটু এক্সারসাইজ করলাম, কারণ প্রচণ্ড মোটা হয়ে যাচ্ছে আবার। এখন থেকে যদি আমি না একটু কন্ট্রোল করি আমার কপালে দুঃখ আছে, অনেকটা ওয়েট বেড়ে গেছে। তো ইরেগুলার হয়ে যায় জানো, তাই আজকে করলাম কালকে হয়তো হবে না, এরকম, এটাই হচ্ছে অসুবিধা। আর একজন বই খাতা দিয়ে পুরো বিছানা ছড়িয়েছে, ওর আর কাজ কি। তো এখন ওর জন্য রুটি বানাবো, রুটিটা বানিয়ে নেব, নিয়ে ভিজিয়ে দেবো, কারণ নাহলে দেরি হয়ে যাবে ওকে খাওয়াতে। রুটিটা বানিয়ে নিই। তো
রুটি বানানোর পর আর আমার সময় হয়নি ভিডিওটা এন্ড করার, ছেলেকে খাইয়ে দাইয়ে নিজে খেতে খেতে অনেক রাত হয়ে গেছে। তো ভিডিওটা আমি এভাবেই আজকে এন্ড করছি। তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।